বাংলার জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা জানেন যে বাংলাদেশের অবস্থা একটা খারাপের দিকে যাচ্ছে। 5ই আগস্ট হাসিনা সরকারের পতনের পর বর্তমান মোহাম্মদ ইউনূস সরকারের আমলে নানাভাবে বাংলাদেশ সরকার ব্যতিব্যস্ত হয়ে আছে, অভ্যন্তরীণ সমস্যায় জর্জরিত এবং যে ইসকনের যে সন্ন্যাসীকে গ্রেপ্তার করা হয়েছে চিন্ময় প্রভু দাস, তার গ্রেপ্তারি নিয়ে প্রশ্ন উঠেছে এবং আজ তার জামিন হয়নি, আজ মঙ্গলবারও তার জামিন হয়নি, কারণ কোনো আইনজীবী তার পাশে দাঁড়াতে চাইছেন না। একই সঙ্গে চিন্ময় দাসকে যেদিন আটক করা হয়, যেদিন তাকে জেল হেফাজত দেওয়া হয় আদালত থেকে, চট্টগ্রামের আদালত থেকে, সেদিন তাকে প্রিজন ভ্যানে তোলার ঠিক মুহূর্তে আগে একটা ঘটনা ঘটে। ওই আদালতের এক আইনজীবীকে খুন করা হয়। যদিও আমাদের ভারতবর্ষের মিডিয়ায় বলা হয়েছিল যে তিনি নাকি চিন্ময় দাসের আইনজীবী ছিলেন, কিন্তু বাস্তবে তা নয়। তিনি একজন আইনজীবী, এটা সত্য কথা, কিন্তু তাকে ওই গণ্ডগোলের মধ্যে, অশান্তির মধ্যে তাকে মারা হয়। এর ফলে আজকে চিন্ময় দাস প্রভুকে যখন চট্টগ্রামের আদালতে তোলা হয়, তখন তার পক্ষে কোনো লয়ার, কোনো আইনজীবী সওয়াল করতে দেখা যায়নি। ফলে আরও এক মাস তার জেলে পাঠানো হয়েছে, চট্টগ্রাম জেলে তিনি থাকবেন। জানুয়ারি মাসে তিনি আবার শুনানি হবে ওই আদালতে তার মামলার। এই পর্যন্তই সব ঠিকঠাক আছে। ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের দেশ ভারতবর্ষে একটা সমস্যা তৈরি হয়েছে এবং এখানে স্বাভাবিকভাবেই যারা ইসকনের ভক্ত, যারা হিন্দু ভাবাবেগ সম্পূর্ণ মানুষ, যারা কট্টরপন্থী, তারা ক্ষুব্ধ হয়েছে। তারা বলতে চাইছে যে কেন চিন্ময় প্রভু দাসকে গ্রেপ্তার করা হয়েছে, কেন আটক করা হয়েছে। যদিও বাংলাদেশের আইনে তাকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা ভারতে বসে সেই আইনের ব্যাখ্যা দিতে পারি না, এটা বাংলাদেশের পুরোপুরি অভ্যন্তরীণ বিষয়, এটা স্বীকার করে নেওয়া যায়। তবে যদি ঘটনা পরম্পরায় যদি স্বেচ্ছাভাবে, অর্থাৎ সংখ্যালঘু সমাজের মানুষ হওয়ার জন্যই যদি তার প্রতি অত্যাচার হয়ে থাকে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং সেটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত বলে আমরা মনে করি। একই সঙ্গে দেখলাম যে এই রাজ্যে, আমাদের রাজ্য পশ্চিমবাংলায় বিজেপি নেতা তথা বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে কায়দায় যেভাবে বাংলাদেশের ইস্যুকে সামনে এনে এখানে হিন্দু মুসলমান মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করা হলো, চেষ্টা করা হচ্ছে এবং কোথাও একটা সাম্প্রদায়িক অশান্তি তৈরির চেষ্টা চলছে। এরই মাঝে আমরা জানি বেলডাঙ্গা হয়েছে এই কয়েক সপ্তাহ আগে, আমরা জানি কয়েক সপ্তাহ আগে শ্যামপুর, হাওড়ার শ্যামপুরে গণ্ডগোল হয়েছে। সাম্প্রদায়িক অশান্তির দিকে যাচ্ছে, অর্থাৎ দুই সম্প্রদায়ের মানুষের মধ্যে একটা উগ্রতা ভাব এসছে, একটা অবিশ্বাসের চেহারা এসছে। এই অবিশ্বাসের চেহারা থেকে বিশ্বাস ফিরিয়ে আনতে হলে এখন পশ্চিমবঙ্গ সরকারের উচিত সম্প্রীতি সভাগুলোর উপর জোর দিতে হবে। এবং আবার সেই বামেদের মতোই, বামেদের আমলে আমরা দেখেছিলাম 92-এর বাবরি মসজিদ ভাঙার পর আমরা দেখেছিলাম পাড়ায় পাড়ায় ওরা, বামেরা, বিশেষ করে বামপন্থীরা পাড়ায় পাড়াতে সম্প্রীতি সভা করেছিল। সেই সভার দিকে জোর দিতে হবে মমতা সরকারকে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত থানা প্রশাসন এবং এনজিওগুলোর সাহায্য নিয়ে সম্প্রীতির বাতাবরণকে দৃঢ় করার কাজটা করা। কিন্তু ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আর যাই কারণেই হোক না কেন, রাজনৈতিক কারণেই সম্ভবত গতকাল বিধানসভাতে ওয়াকাফ বিল নিয়ে একটা আলোচনা হচ্ছিল, যে বিলটা সংসদে আনতে চলেছে, আনার কথা বিজেপি এবং মোদী সরকারের, সেই বিল নিয়ে আলোচনা তার বিরোধিতা করে বিধানসভাতে একটা প্রস্তাব গ্রহণ করার কথা ছিল। সেই প্রস্তাব নিয়ে আলোচনার সময়ই হঠাৎই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশ ইস্যুকে সামনে নিয়ে আসেন। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন যে বাংলাদেশটা তাদের দেশের অভ্যন্তরীণ বিষয়, তারা কি সিদ্ধান্ত নেবেন সেটা তাদের ব্যাপার। তবে তিনি একটা কথা খুব জোর দিয়ে বলেছেন, যদি এতই হিন্দু নির্যাতন হচ্ছে বলে মনে করেন তাহলে শান্তি সেনা পাঠানো হোক, রাষ্ট্রসংঘকে বলে, রাষ্ট্রপুঞ্জকে বলে শান্তি সেনার পাঠানোর ব্যবস্থা করুক মোদী। কেন তিনি এ কথা বললেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথাকে ঘিরে আন্তর্জাতিক মহলে শোরগোল পড়েছে এবং আমরা জানি যে আমরা যেসব খবর পাচ্ছি তাতে বাংলাদেশে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে নানা ধরনের মন্তব্য করা হচ্ছে। ওখানে সংবাদ মাধ্যম, ওখানে সোশ্যাল মিডিয়া এবং ওখানকারের ইউটিউব চ্যানেলগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি অতটা ভেবে বলেছেন, অতটা ভেবে চিন্তা ভাবনা করে বলেছেন, নাকি কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল? প্রশ্নটা আমার এখানে। প্রশ্নটা খুব পরিষ্কার যে মমতা বন্দ্যোপাধ্যায় যে চালটা দিলেন, যে কৌশলী চাল দিলেন, তাতে আর যাই হোক এই রাজ্যে বিজেপির উত্থানকে তিনি এক ধাক্কায় থামিয়ে দিলেন। তিনি যে কথাটা বলতে চাইলেন খুব স্পষ্ট করে বললেই আপনারা বুঝতে পারবেন। তিনি খুব স্পষ্ট করেই বোঝালেন যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে যদি পশ্চিমবাংলায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী চেঁচামেচি করতে থাকে, যদি দৌড়াতে থাকে, যদি বলে আমি মানে কি সব লড়াই করে আদায় করে নেব, বাংলাদেশকে আমি দখল করে নেব, যদি তিনি বলতে থাকেন যে ওদের রসদ বন্ধ করে দিতে হবে, পেট্রোপোলের সামনে আমি বিক্ষোভ দেখাবো, আমি এই করব সেই করব, আমি সময় বেঁধে দিচ্ছি, এর মধ্যে ছাড়া না পাই আমি দেখে নেব, তো মঙ্গলবার তো ছাড়লো না। উনি রবিবার পর্যন্ত টাইম দিয়েছিলেন, রবিবারের মধ্যে যদি চিন্ময় দাস প্রভুকে ছাড়া না হয় তা তিনি দেখে নেবেন। তো তিনি তো দেখবেন কি আর, মঙ্গলবার পর্যন্ত ছাড়লো না বাংলাদেশ সরকার, বাংলাদেশের মানে আদালত। তারপরে কি করেন দেখা যায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে কৌশলী চালটা দিলেন, সেই কৌশলী চালে কিন্তু পুরোপুরি বলটা চলে গেল দিল্লির দিকে। অর্থাৎ বাংলাদেশের অভ্যন্তরে হিন্দু নির্যাতন হচ্ছে, এটা যদি সত্য হয়, এই অভিযোগ যদি প্রমাণিত হয়, তাহলে ভারত সরকারের উচিত রাষ্ট্রপুঞ্জের কাছে আবেদন করা, রাষ্ট্রসংঘের কাছে আবেদন করা যে অবিলম্বে শান্তি সেনা সেখানে পাঠিয়ে একটা কমিউনিটিকে, একটা সম্প্রদায়কে আপনি রক্ষা করুন। এটা বলতেই পারত। এটা বলবে কে? এটা নরেন্দ্র মোদী বলবে। নরেন্দ্র মোদীকে শুভেন্দু অধিকারীর নেতা। শুভেন্দু অধিকারী যে কায়দায় এখানে হিন্দু মুসলমানকে বিভাজন করার চেষ্টা করছিলেন, এখানে এমন একটা সাংকেতিক, এমন একটা আবহাওয়া তৈরি করার চেষ্টা করছিলেন যাতে এপার বাংলার হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ অনেকটা বাড়ছিল এবং এতটাই বাড়ছিল পরস্পরের মধ্যে অবিশ্বাসের ছায়া দেখা দিচ্ছিল। এই অবস্থায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে কৌশলী চালটা দিলেন যে এতই যদি অত্যাচার হয় বাংলাদেশে হিন্দুদের উপরে, তাহলে শান্তি সেনা সেখানে পাঠানো হোক, শান্তি সেনা পাঠিয়ে শান্তি স্থাপন করা হোক। খুব ভালো কথা বলেছেন। এখন নরেন্দ্র মোদীর দায়িত্ব হচ্ছে তিনি এই বিষয়টি দেখবেন। এখনো পর্যন্ত ভারত সরকারের পক্ষ থেকে রাষ্ট্রসংঘে নিন্দা প্রস্তাব নেওয়া হয়নি, কারণ আপনারা জানেন যে রাষ্ট্রসংঘে প্রতিদিনই সব দেশের প্রতিনিধিরা সেখানে কিছু না কিছু বিবৃতি দেন। ভারত সরকারের পক্ষ থেকে সেখানে কোনো বিবৃতি দেওয়া হয়নি। ভারত সরকারের পক্ষ থেকে যে আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়েছে সেটা বলেছে ওটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। যদি তাই হয় তাহলে শুভেন্দু অধিকারী দৌড়াচ্ছেন কেন? কেন এটা বিজেপি রাজনীতি করার চেষ্টা করছে? আর এই রাজনীতিকে রোখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যে চালটা দিলেন সেই চালেই কুপোকাত হলো এখানে বিজেপি। আপনারা কি বলেন? আপনাদের উত্তরের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।